প্রবাদ আছে, লক্ষ টাকার বাগান খাইল 1.5 টাকার ছাগলে। এই আসলে ছাগল না, মানুষ যখন পাপ করতে করতে 100% হয়ে যাবে, 100 হয়ে যাবে, তখন যে কোনো দিক থেকে একটা না একটা অসুবিধা হয়ে যাবে। ওই ছাগলের সেলফি থেকে মতিউর রহমান, মতিউর রহমান এটা পাপ করতে করতে মানুষের ধন সম্পদ টাকা পয়সা আত্মসাৎ করতে করতে ঘুষ খেতে খেতে এর আসলে পাপটাই বাতি হয়ে গেছে। ওই ছাগলের দোষ, মানে তুলছে তো মাত্র ছাগলের সাথে একটা সেলফি, ছাগলের সাথে সেলফি তোলার দরুন সব কিছু কি দোষটা ছাগলের না মতিউরের। লক্ষ লক্ষ টাকা রুজি করি মেয়েকে বাইরে পাঠাইছে। মেয়ের গাড়ি দেখছেন অবশ্যই আপনারা, মাইয়ের বইয়ে শুনছেন। এর বউর লগে কোনো সম্পর্ক নাই, এখন মাইয়ার লগে কোনো সম্পর্ক নাই, ছেলের লগে সম্পর্ক নাই, এর ছেলে ওকে অস্বীকার করতেছে। ওই কিন্তু দোষটা ছাগলের, কিন্তু মানুষ হইল বড় ছাগল। একটা কথা আছে হানিফ সংকেতের ইত্যাদির অনার আর কি, হানিফ সংকেত বলছে, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, শিক্ষা গ্রহণ করলে হবে না, সুশিক্ষায়। সেরকম হাজার হাজার লোক আছে শিক্ষা গ্রহণ করছে ঠিকই, কিন্তু সুশিক্ষার অভাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।